চলো কাজ অফিস।
কেন
কাজ অফিসে মানুষ কেন যায়?
বিয়ে করতে?
বিয়ে করতে যাব।
সিরিয়াস?
সিরিয়াস।
সব ফান করতে।
মানে বললাম না তোমাকে কাজ অফিসে যাব বিয়ে করতে, ওই উল্টা তুমি আমাকে জিজ্ঞেস করবে আমি স্যারের কেন তোমাকে বিয়ে করতে চাচ্ছি, সেটা জিজ্ঞেস না করে তুমি আমাকে উল্টা পাল্টা কথা বলতেছো।
কি চাও বল, কি চাও, কি চাও? বাসায় কি বলবো, আব্বারে কি বলবো? বেকার ছেলে বিয়ে করে নিয়ে আসছি আমি, এটা বলবো না? আমি চাই একটা, আব্বা চাই একটা, করতে চাই একটা, হচ্ছে আর একটা।
আমাদের রিলেশনটা এখন আগের মতো হেলদি নাই। আমার বাসা যখন জিজ্ঞেস করবে যে ছেলেটা কি করে, তখন যে আমি বলবো ছেলেটা বেকার। তুমি চাকরিটা ছেড়ে দিও, জাস্ট আমাকে বিয়েটা করে তুমি চাকরিটা করো না। আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে, আমি চাই না তোমাকে হারাতে, প্লিজ।
সরি সরি সরি, আমি সব করছি।
আমার ঘরে জন্ম নিছে ইতরের ভাই, ইন্টারভিউ দিতে যায়, ফেল করে বাড়িতে আসে।
তুমি কি শুরু করছো? সারাক্ষণ বকবক করো, আমার ভালো ছেলেটা তুমি গালাগালি দাও।
শোন, তুই চাকরি করবি, এটাই শেষ কথা।
8:38 বাজে, 10টা ইন্টারভিউ। আপনার বয়স হয়েছে, এই বয়সে নিজের এত গালাগালি করেন না।
কেমন হয়েছে ইন্টারভিউ?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তার মানে ইন্টারভিউ ভালো হয়েছে, তার মানে আমার ফাইনালি তোমার চাকরিটা হয়ে গেছে। ও মাই, মানে ইন্টারভিউ ভালো হয়েছে কিন্তু চাকরি হয় নাই।
চাকরি তো হয় না।
তুমি বুঝতেছো না কেন? অলরেডি আমার মা বাবা আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
9টার পরে বাসা আসতে বলবো, ওই সময় আব্বা থাকে, আব্বার সাথে কথা বলতে বলবো, আমি থাকবো বাসায়।
ছেলে কি জব করে, ছেলে কয় টাকা পায়, আমি যদি কোনোদিন শখ করে বলি আমাকে দেশ বিদেশ ঘোরাতে, তখন কি সে এফোর্ড করতে পারবে কিনা? আমি যা বলি একটু সিরিয়াস হবে না প্লিজ।
আস্তে কথা বলবো না।
তোমার লাইফে তুমি কোনোদিন সিরিয়াস হতে পারবা না।
একটা ছেলে পলিশ করা জুতা, আয়রন করা শার্ট প্যান্ট পরে রেডি হয়ে একটা ইন্টারভিউ সিরিয়ালে যখন বসে, কতটা টেনশন কাজ করে বুঝো?
আমি চাই না তোমার সাথে কোনো খারাপ বিহেভ করতে।
এই নে, এই ইন্টারভিউ কাগজটা রাখ, এটার জন্য ভালোভাবে প্রস্তুতি নে।
এবার হোটেলে বসান, যে কোনদিন চাকরি না হয় হোটেলে বসি আমি।
এই, তোমার দ্বারা ব্যবসা হবে না, তোমাকে চাকরি করতে হবে।
ইন্টারভিউ তো মনে হয় শেষ নাকি স্যার?
হ্যাঁ, আপনার ইন্টারভিউ শেষ।
চাকরিটা তাহলে হচ্ছে না?
না, আপনার চাকরিটা হয় না।
কে ফোন দিচ্ছে জানেন? বাবা। স্যার, if you don't mind ফোনটা ধরি। জি বাবা।
এই তোরে বাচ্চা, কতক্ষণ ধরে ফোন দিতাছি, তা ইন্টারভিউ কেমন হয়েছে?
ইন্টারভিউ দিচ্ছিলাম বাবা।
নাকি এইবারও ফেল করছস?
চাকরিটা হয়ে গেছে বাবা,
তোর কি চাকরি হয়েছে?
হয়ে গেছে বাবা।
আলহামদুলিল্লাহ, পুরা মহল্লা মিষ্টি দিয়ে ভাসায় দেবো, তুই তাড়াতাড়ি বাড়ি যা।
ঠিক আছে আব্বা।
আপনি আপনার বাবারে এত বড় মিথ্যা কথা বললেন?
স্যার প্রতিদিন সত্যি কথা বলি জানেন, হ্যাপি করতে পারি না, তাই ভাবলাম আজকে চাকরি হোক বা না হোক বলবো চাকরি হয়েছে।
তুমি না চাকরি পাইছো, তোমাকে না বলছিলাম যেদিন তুমি চাকরি পাবে সেদিন আমাকে মন খুলে গানটা শোনাবা।
পিন্টু বলছে না?
হ্যাঁ, চাকরিটা এখন হয়ে গেছে, আর কিচ্ছু দরকার নাই।
ওকে, চাকরিটা আমি পেয়ে গেছি পিন্টু।
স্যালারিটা কি করবো?
বেলা শুনছো? আব্বা টাকা দিতেছে, খাবো গিয়ে, চলো।
সত্যি আজকে আমি তোমাকে খাওয়াই।
তোমার চাকরি বাকরি কেমন চলতেছে? ভালো ভালো।
অফিসের ঠিকানা একটু একটু আমার দিয়ে রাখো কেন? তোমার সাথে আমাদের একটা সম্পর্ক হইতে যাইতেছে, হ্যাঁ, সুন্দর সম্পর্ক।
বললেন ভাগ্নি জামাই তো
কি বলছে মনে আছে? ঠিক আছে।
আচ্ছা, এটা কি মাল্টিন্যাশনাল কোম্পানি?
না ভাই, এটা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি না, এটা একটা চালের গোডাউন। দেখেন এইদিকে চাল, এইদিকে চাল।
এখানে সুমন সদাগর নামে একজন জব করে, আমার একটু তার দরকার।
এখানে কোনো সুমন সদাগর থাকে না, এটা মাল্টিন্যাশনাল কোম্পানি না, এটা চালের গোডাউন। সুমন সদাগর নামে কেউ নাই এখানে।
আপনি এখানে কেন আসছেন?
ওই যে সুমন সদাগর আর বাগ্নির সাথে তার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি আসছি তার সম্বন্ধে একটু খবর টবর নিতে আর কি।
এই মি, আপনি ফাজলামি করেন?
তার মানে এখানে সুমন সদাগর নামে কোনো কেউ চাকরি করে না?
না, কেউ করে না।
C C C C C C C C, কি এর মাল্টিন্যাশনাল কোম্পানিতে হোলা চাকরি করে?
এই সুমন,
কি বলতেছো বাবা?
একটা কথা বলবি না তুই।
এই লোক কি সব বলতাছে? তুমি নাকি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করো?
বলস না কিনলেই তুই মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করস? এই একটা মৃত্যু খোলার লগে গেছে বিয়ে সাথে ঠিক করতে। High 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 আল্লাহ রে।
তুমি ওরা বলে দাও তুমি কত বড় কোম্পানিতে চাকরি করো। ও অনেক বাজে বাজে কথা বলছে।
আমি চাকরি করি না আব্বা, আমি কোন চাকরি করি না, আমার কোন চাকরি হয় না।
আই হিজার বিয়া এক সপ্তাহের মধ্যে বিয়া দিবি, রাজি নেই এটা কোন? আমি রাজি।
আমি আপনার মিথ্যা বলছি, সবারই মিথ্যা বলছি আমি।
হয়েছে বুঝছেন? আপনার হোলার মুখে তো আন্নে শুনছেন না যেহেতু চাকরি করে না। আন্নে হলেন কি সবচেয়ে বড় বাটপার, সবচেয়ে বড় দালাল, সবচেয়ে বড় বেইমান। এখন কি একবারে চুপ করে গেছেন কিন্তু? হ্যাঁ, সি সি
তুমি আমাদের ভালোবাসাকে হারিয়ে দিয়েছো। তোমার জন্য আজ আমাদের ভালোবাসা হেরে গেল। আমি কত স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে। তুমি বুঝতেছো তুমি কত বড় অসৎ একটা মানুষ? তুমি পারতা না আমাকে সত্যিটা বলতে? অ্যাটলিস্ট আমি তো তোমাকে মানিয়ে নিতাম। আজ তোমার জন্য আমি তোমাকে হারালাম। আমি চলে যাচ্ছি।
আমি অসৎ না, আমি পরিস্থিতির শিকার। হয়তো একদিন পুরো সমাজ বুঝবে, তখন আমি অনেক কিছুই হারাবো। আমি তোমাকে ভালোবাসি বেলা, আগেও ভালোবেসেছিলাম, সারা জীবন ভালোবেসেই যাব। ভালো থাকো। আব্বা,
আমার খুব ঠান্ডা লাগতেছে, একটা চাদর দিয়ে যাবে?
সো হ্যালো গাইস, ইনি হচ্ছেন আমি যেখানে খেতে আসছি মায়ের দোয়া হোটেল, এটার ওনার। ঢাকা শহরে আনাচে কানাচে প্রত্যেকটা হোটেল বন্ধ থাকে, তখনই এই হোটেলটা খোলা থাকে। এই আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমার রাতে ঘুম আসতো না। ওই টাইমে দেখা যেত কি মাঝে মাঝে আমার ক্ষুধা লাগতো, আম্মুকে বলতে পারতাম না, নিজে রান্না করতে পারতাম না। একটা সময় ভাবলাম, আমার কাছে মনে হয়েছে যে এই টাইমে যদি আমি আমার হোটেলটা খোলা রাখি, তো সেই জায়গা থেকে মূলত আইডিয়াটা আসা আর কি। That's it.
অসাধারণ, অসাধারণ idea. Thank you. So guys, আপনারা এতক্ষণ দেখেই নিলেন আমি কার সাথে কথা বলেছি, মায়ের দোয়া হোটেলে ওনার তার সাথে।
রাতারাতি একটা অ্যানালগ হোটেলের ডিজিটাল বানালেন, তো দেশের বিভিন্ন কোনাকাঞ্চিতে মায়ের দোয়া হোটেল পরিচিত হয়ে গেল।
আপনি যে এখন এত successful, what's the mystery behind your success? আপনার বিজনেসটা এখন বেশ ভালো রান করছে, এতগুলো ব্রাঞ্চেস হয়েছে, তো আপনার ব্যাংক ব্যালেন্সটা কত সেটা কি বলা যাবে?
এটা কি আপনার ইন্টারেস্ট আর পাঠকদের?
আপনি কোশ্চেনটা পাশ কাটিয়ে গেলেন।
তাই না?
আমি শুনেছি আপনি নাকি জীবনে অনেকবার ফেল করেছেন, I mean চাকরির ইন্টারভিউতে ফেল।
অ্যাকচুয়ালি আমার চাকরির প্রতি ইন্টারেস্ট কম ছিল। যেই খাবারের হোটেলটা আমি বসি, এটা আমার দাদার দাদা বসতেন, বাবা বসতেন, আজ আমি বসছি।
তারপরও কি কখনো মনে হয় আপনার জীবনে কোনো অপূর্ণতা রয়েছে?
কখনো কাউকে ভালোবেসেছেন অর্পিতা?
বেসেছি, একজনকে।
পেয়েছেন তাকে?
পেয়েছি।
আমি হারিয়েছি। হারিয়েছি বাবাকে। কোন ছেলে যদি সত্যিকার অর্থে চায়, জীবনে একবার না একবার সে সফল হয় অর্পিতা। কারো কারো জীবনে ওই সফলতাটুকু দেখানোর জন্য সেই কাছের মানুষগুলো থাকে না, যাদের জন্য সে একসময় সফল হতে চেয়েছিল। অনেকগুলো ব্রাঞ্চেস, সবগুলো ব্রাঞ্চ থেকে যে প্রফিটটা আসে তার একটা বড় অংশ আমি গরিবের মাঝে বিলিয়ে দিই। এটাই হয়তো আমার জীবনের বাকি অংশটুকু সময়।